আমি বলি না স্যার, আমি
হ্যাঁ বলো, তুমি হাত ছাড়াও, আমি শুনতে পাবো না।
আচ্ছা বলো, সমস্যা নাই।
তার কাছে তো আমি বললাম না তোমার, এই যে আমি কানে ট্রিটমেন্ট করতেছি, কানেও কম শুনতেছি। হ্যাঁ বলো, এবার বলো, কি নাম তোমার?
নুসরাত জাহান।
হুম,
স্যার আমি ক্লাস করতেছি, উনি আমাকে ডাকতেছিল, ক্লাস করতেছিলাম, ক্লাস হচ্ছে না, কালকে অনুষ্ঠান, কাকা মেয়েরা সবাই কথা বলতেছে, একজনের কাছ থেকে একজন মাস্টার কাছে কম।
কে কি কি করতেছে? হ্যাঁ, কিসে পড়ো তুমি?
দিন দ্বিতীয় বর্ষে এবার পরীক্ষা দিব।
এবার সামনে আলিম পরীক্ষা, মানে ওই যে এক তারিখ থেকে যে পরীক্ষা, আজকে ক্লাস ছিল?
জি জি আজকে ক্লাস ছিল, কালকে অনুষ্ঠান ছিল,
গতকালকে অনুষ্ঠান ছিল না আগামীকাল অনুষ্ঠান?
আগামীকালকে অনুষ্ঠান,
হ্যাঁ হ্যাঁ,
আজকে শেষ ক্লাস আর কি।
আজকে শেষ ক্লাস। উনি আমাকে ফার্স্ট ইয়ারে যেমন বলতেছে, আমার ক্লাস টেনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কে একজন আমাকে চুল মারছে, হ্যাঁ ওটা নিয়ে অনেক,
মারছিল? কে কে মারছিল?
আমি জানি না পরের কি অন্যজনকে মারছে কি আমার চোখে পড়ছিল, এটা তো
কে মারছিল তোমাকে?
আমি জানি না, ওটা অন্য কেউ হবে। ওই সময় আমাকে মারছিল
কাকে মারছিল? তো তোমাকে কে মারছে তুমি জানো না?
না, আমি দেখতেছিলাম, আর সেখানে মারছে আমি ওখানে কিছুই জানি না।
কি দিয়ে মারছিল?
আচ্ছা তুমি হাত ছাড়াও, কান কান কথা বলো, হাত ছাড়া কথা বলো।
আচ্ছা,
মনে হয় কেউ পালাইছে চুলগুলো এরকম, মানে আমার চোখে পড়ছিল চুলগুলা, তো এটা নিউজে আসছে, প্রেমে প্রস্তাবে সারা না দেওয়া,
ও শুন পড়ছিল চোখে।
ও ও
আচ্ছা হ্যাঁ,
এটা একটা মিথ্যে, তো ওটা তো আমার লাইফে কলঙ্কই হয়ে গেছে।
তোমার কি চোখে এখন সমস্যা?
ও
আমার কোনো প্রবলেম হয় নাই, আর আমি বুঝতেও পারি না কি আমাকে মারছে, আমার সাথে কারোর সাথে ঝগড়া ছিল না,
হ্যাঁ
হুম
আচ্ছা হ্যাঁ, পরে
আমি বাড়ি যেতেছি ওই সময় মারছিল।
হুম
হুম, তারপরে?
তারপর সিরাজউদ্দৌলা তো ওই সময় থেকে আমার দিকে নজর দিতে আমি জানতাম না।
হুম
ফার্স্টে যখন পড়তে এসেছি ওই সময় উনি আমাকে ডাকছিল, ডাকি বলতেছে তোকে তোর মারছে খুব খারাপ লাগছে, এগুলো অনেক কথা বলছে।
একটু আস্তে আস্তে বলো, স্পষ্ট করে বলো না, বলো।
হুম
বলার পর উনি আমাকে বলতেছে তোর মুখটা শোনায় মুখ খুলি নাই, তো তোকে আমার খুব ভালো লাগে। আমি বলছিলাম কি হুজুর আপনি এগুলো কি বলতেছেন, আপনি আমার বাবার সমতুল্য,
হুম
হুম
আমার আব্বু একজন শিক্ষক, আপনি এগুলো বললে তো আমার কাছে খুব খারাপ লাগে।
হুম,
এটা কোন সালে বলছে?
আর
ফার্স্ট ইয়ারে
ফার্স্ট ইয়ারে। হ্যাঁ আচ্ছা, পরে?
তারপর উনি আমাকে ক্লাস থেকে দুই থেকে তিনবার ডাকছিল
হ্যাঁ
কত আগে ডাকছিল?
ফার্স্ট ইয়ার থাকতে। আমি হারুলকে বিষয়টা জানাচ্ছি, বলতে হুজুর আমি হারুলকে বলছি আমাদের মাদ্রাসায় হুজুর আমাকে প্রিন্সিপাল এগুলো বলতেছে, খারাপ খারাপ কথা বলতেছে, আমার সাথে দেখা করতে বলতেছে, কথা
হ্যাঁ, কারে কারে জানাইছে বিষয়টা?
হ্যাঁ
বলতে ওনার নাকি আমাকে ভালো লাগে। হারুল হারুল বলছেন কি আচ্ছা মা তুই খুব করি থাক, হারুল মানে সবটা বলছি। তারপর আমি ওনাকে নিষেধ করতাম যে আমার জীবনটা একটা কলঙ্ক হয়ে গেছে, আমি জানিও না, উনিও ওইটার সুযোগ নিতে, উনি বলছে আমাকে কেউ বিশ্বাস করবে না, তোর লাইফে তো আগে একটা কলঙ্ক আছে, এখন আমার সাথে থাক।
হ্যাঁ কত বড়।
হুম, তারপরে?
আমি ফার্স্ট ইয়ারে পুরো পুরো বছর
হ্যাঁ মা, আচ্ছা আচ্ছা, কাঁদে না, মুখে তো আচ্ছা রাও।
আমি পুরো স্যার আমি পুরো তা বছর কত কষ্ট করছি, আমি শুধু এটা ভাবছি যে আগে একটা রেকর্ড আছে, সবাই আমাকে খারাপ বলে।
আজকে কি হয়েছে?
আমি শর্মে কাউকে বলতে পারি না।
ওই যে কে মারছে, পড়ে গেছে, তারপরে নিউজ করে না বো আসতে দাও।
না না আজকে
আজকে উনি আমাকে ক্লাস হবে, উনি আমাকে ডাকছিল,
হুম, ও ডাকছিল না, তুমি গেছিলা?
আমাকে ডাকছিল, আমি
তোমারে ডাকছিল না, তুমি ওখানে গেছো?
আমাকে ডাকছিল পিয়ন দিয়ে,
হ্যাঁ, কার মাধ্যমে?
কার কার মাধ্যমে ডাকছে?
ওনার পিয়নটা দিয়ে
পিয়নের মাধ্যমে তোমাকে ডাকছে?
জি
পিয়নের নাম কি? নুর আলম।
পিয়নের মাধ্যমে তোমাকে ওখানে ডাকছে, তারপরে? হুম
উনি আমাকে বলছে এক্সামের সময় প্রশ্ন দিবে। তারপর আমি ওনার সাথে কথা বলতাম, পরীক্ষা তো হয়ে যায়, আমার মাদ্রাসা থেকে ফেলে নেবো ওনার সাথে।
হুম কি হয়েছে? কাঁদো না, কাঁদলে আমি বলবো কি করে বোকা মেয়ে, তোমাকে বলতে হবে তো। কাঁদতেছো কেন? এমন কিছু হয়নি যে তোমার এখনই কাঁদতে হবে। হ্যাঁ,
উনি উনি আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করছে, আমি কিছু বলিনি, ওনার হাতটা সরে চলে যাচ্ছি।
এইটুকুই।
উনি অনেক কিছু চেষ্টা করছে,
তুমি এখন বলছিলে হাত দেওয়ার চেষ্টা করছে, আমি হাত সরে চলে এসেছি।
উনি হাত দিয়ে
হ্যাঁ,
মুখে হাত দিছে।
আর বুকে হাত দিছে পিয়নের মা, তুমি একা গেছো?
আমার দুটো ফ্রেন্ড ছিল, ওদেরকে ঢুকতে দেয় নাই।
ওদেরকে বাইরে রাখছে?
হ্যাঁ, আমাকে বলছে কি নাকি ইম্পর্টেন্ট কথা বলবে।
ওদের নাম কি?
আমরা তো নিয়ে আসছি সাথে, দাঁড় ওদেরও
ওদের নাম নিশা,
নাম বলো।
জিজ্ঞাসা করবো।
নিশা ছুট্টি ফুর্তি ফুর্তি।
নিশাদ পুট্টি।
ফুর্তি ফুর্তি পিয়নের মাধ্যমে তোমারে ডাকছিল? হ্যাঁ, না তুমি গেছো?
আমাকে পিছনের মাধ্যমে ডাকছিল। আমি তো ওনার রুমে কখনো যাওয়ার কোনো ইচ্ছে নাই, আমি তো আমার মতো থাকতে চাই।
হুম,
আমাকে স্যার আমার কলম খেয়েছে, আমার বাবা
এটা কিছু না, যা দাও, কেউ লিখবেও না তোমার কথা, যাও, আমি আইনগত ব্যবস্থা নিব তোমার লিখিত অনুযায়ী, যাও,
আমাকে বাসায় কেন স্যার আপনি কিছু পারেন না, আমি আর পারবো
কিছু হয়নি, রাখো, তুমি বসো।
আমি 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 পারবো না স্যার, আমার আসলে
আচ্ছা ঠিক আছে, কারণ রাখো।
এই নুসরাত, ঠিক আছে, কাটাকাটি।
ক্লাসের প্রতিটা মেয়ে।
হ্যাঁ বলো, তুমি হাত ছড়াও, আমি শুনতে পাবো না।
আচ্ছা বলো, সমস্যা নেই।
তার কাছে তো আমি বললাম না তোমার, এই যে আমি কানে ট্রিটমেন্ট করতেছি, কানেও কম শুনতেছি। হ্যাঁ বলো, এবার বলো, কি নাম তোমার? হুম,
স্যার আমি ক্লাস করতেছি, উনি আমাকে ডাকতেছিল, ক্লাস করতেছিলাম, ক্লাস হচ্ছে না, কালকে অনুষ্ঠান, কালকে মেয়েরা সবাই কথা বলতেছে, একজনের কাছ থেকে একজন মাস্টার কাছে কম দিন দ্বিতীয় বর্ষে এবার পরীক্ষা দিব।
কে কি কি করতেছে? হ্যাঁ, কিসে পড়ো তুমি? এবার সামনে আলিম পরীক্ষা, মানে ওই যে এক তারিখ থেকে যে পরীক্ষা, আজকে ক্লাস ছিল?
জি জি আজকে ক্লাস ছিল, কালকে অনুষ্ঠান ছিল,
গতকালকে অনুষ্ঠান ছিল না আগামীকাল অনুষ্ঠান?
আগামীকালকে অনুষ্ঠান,
হ্যাঁ হ্যাঁ,
আজকে শেষ ক্লাস আর কি।
আজকে শেষ ক্লাস। উনি আমাকে ফার্স্ট ইয়ারে যেমন বলতেছে।
আমার ক্লাস টেনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কেউ একজন আমাকে চুন মারছে, ওটা নিয়ে অনেক,
মারছিল? কে কে মারছিল?
আমি জানি না পরে কি অন্যজনকে মারছে কি আমার চোখে পড়ছিল, এটা তো
কে মারছিল তোমাকে?
আমি জানি না, ওটা অন্য কেউ হবে। ওই সময় আমাকে মারছিল
কাকে মারছিল? তো তোমাকে কে মারছে তুমি জানো না?
না, আমি দেখতেছিলাম আর যেখানে মারছে আমি ওখানে কিছুই জানি না।
কি দিয়ে মারছিল?
আচ্ছা তুমি হাত ছাড়াও, কান কান্দের কথা বলো, হাত ছেড়ে কথা বলো।
আচ্ছা,
মনে হয় কেউ পালাইছে চুনগুলো এরকম, মানে আমার চোখে পড়ছিল চুনগুলা। তো এটা নিউজ আসছে, প্রেমে প্রস্তাবে সারা না দেওয়া,
ও শুন পড়ছিল চোখে।
ও ও
আচ্ছা হ্যাঁ,
এটা একটা মিথ্যে, তো ওটা তো আমার লাইফে কলঙ্কই হয়ে গেছে।
তোমার কি চোখে এখন সমস্যা?
ও
আমার কোনো প্রবলেম হয় নাই, আর আমি বুঝতেও পারি না কি আমাকে মারছে।
আচ্ছা
আমার সাথে কারোর সাথে ঝগড়া ছিল না,
হুম
আচ্ছা হ্যাঁ, পরে
আমি বাড়ি যেতেছি ওই সময় মারছিল।
হুম
হুম তারপরে?
তারপর সিরাজউদ্দৌলা তো ওই সময় থেকে আমার দিকে নজর দিতে আমি জানতাম না।
হুম
ফার্স্টে যখন পড়তে এসেছি ওই সময় উনি আমাকে ডাকছিল, ডাকি বলতেছে তোকে তোর মারছে খুব খারাপ লাগছে, এগুলো অনেক কথা বলছে।
একটু আস্তে আস্তে বলো, স্পষ্ট করে বলো না, বলো।
হুম
বলার পর উনি আমাকে বলতেছে তোর মুখটা খোলা, আমি মুখ খুলি নাই, তোকে আমার খুব ভালো লাগে। আমি বলছিলাম কি হুজুর আপনি এগুলো কি বলতেছেন, আপনি আমার বাবার সমতুল্য,
হুম
হুম
আমার আব্বু একজন শিক্ষক, আপনি এগুলো বললে তো আমার কাছে খুব খারাপ লাগে।
হুম
এটা কোন সালে বলছে?
আর
ফার্স্ট ইয়ারে
ফার্স্ট ইয়ারে। হ্যাঁ আচ্ছা, পরে?
তারপর উনি আমাকে ক্লাস থেকে দুই থেকে তিনবার ডাকছিল
হ্যাঁ
কত আগে ডাকছিল?
ফার্স্ট ইয়ার থাকতে। আমি হারুলকে বিষয়টা জানাচ্ছি, বলতে হুজুর আমি হারুলকে বলছি আমাদের মাদ্রাসায় হুজুর আমাকে প্রিন্সিপাল এগুলো বলতেছে, খারাপ খারাপ কথা বলতেছে, আমার সাথে দেখা করতে বলতেছে, কথা
হ্যাঁ, কারে কারে জানাইছো বিষয়টা?
হ্যাঁ
বলতে, ওনার নাকি আমাকে ভালো লাগে। হারুল হারুল বলছেন কি আচ্ছা মা তুই খুব করি থাক। হারুল মানে সবটা বলছি। তারপর আমি ওনাকে নিষেধ করতে যে আমার জীবনে একটা কলঙ্ক হয়ে গেছে, আমি জানিও না, উনিও ওইটা সুযোগ নিতে, উনি বলছে আমাকে কেউ বিশ্বাস করবে না, তোর লাইফে তো আগে একটা কলঙ্ক আছে, এখন আমার সাথে থাক।
হ্যাঁ কত বড়।
হুম তারপরে?
আমি ফার্স্ট ইয়ারে পুরো পুরো বছর
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাঁদে না, মুখে তো আচ্ছা।
আমি স্যার আমি পুরো তা বছর কত কষ্ট করছি, আমি শুধু এটা ভাবছি যে আমার আগে একটা রেকর্ড আছে, সবাই আমাকে খারাপ বলে, আমি শর্মে কাউকে বলতে
আজকে কি হয়েছে?
ওই যে কে মারছে, পড়ে গেছে,
পারি না।
না না আজকে
তারপরে নিউজ করে না বো আসতে দাও।
আজকে উনি আমাকে ক্লাস হবে, উনি আমাকে ডাকছিল,
হুম
হুম
ও ডাকছিল না, তুমি গেছিলা?
আমাকে ডাকছিল, আমি
তোমারে ডাকছিল না, তুমি ওখানে গেছো?
আমাকে ডাকছিল পিয়ন দিয়ে,
হ্যাঁ, কার মাধ্যমে?
কার কার মাধ্যমে ডাকছে?
ওনার পিয়নটা দিয়ে
পিয়নের মাধ্যমে তোমাকে ডাকছে।
জি নুর আলম।
পিয়নের নাম কি?
নুর আলম।
পিয়নের মাধ্যমে তোমাকে ওখানে ডাকছে, তারপরে? হুম
উনি আমাকে বলছে এক্সামের সময় প্রশ্ন দিবে। তারপর আমি ওনার সাথে কথা বলতাম, পরীক্ষা তো হয়ে যায়, আমার মাদ্রাসা থেকে ফেলে নেবো ওনার সাথে।
হুম কি হয়েছে? কাঁদা না, কাঁদলে আমি বলবো কি করে বোকা মেয়ে, তোমাকে বলতে হবে তো। কাঁদতেছো কেন? এমন কিছু হয়নি যে তোমার এখনই কাঁদতে হবে। হ্যাঁ,
উনি উনি আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করছে, আমি কিছু বলবো না, ওনার হাতটা সরে চলে যাচ্ছি।
এইটুকুই।
উনি অনেক কিছু চেষ্টা করছে,
এই তুমি এখন বলছিলে হাত দেওয়ার চেষ্টা করছে, আমি হাত সরে
বুঝলেন
উনি হাত দিয়ে
চলে এসেছি। হ্যাঁ,
মুখে হাত দিচ্ছে।
আর বউকে হাত দিছে পিয়নের মা, তুমি একা গেছো?
আমার দুটো ফ্রেন্ড ছিল, ওদেরকে ঢুকতে দেয় নাই।
ওদেরকে বাইরে রাখছে?
হ্যাঁ, আমাকে বলছে কি নাকি ইম্পর্টেন্ট কথা বলবে।
ওদের নাম কি?
আমরা তো নিয়ে আসছি সাথে, দাঁড় ওদেরও
ওদের নাম নিশা,
নাম বলো।
জিজ্ঞাসা করবো।
নিশা ছুট্টি ফুর্তি ফুর্তি।
নিশাদ পুট্টি।
ফুর্তি ফুর্তি পিয়নের মাধ্যমে তোমারে ডাকছিল? হ্যাঁ, না তুমি গেছো?
আমাকে পিছনের মাধ্যমে ডাকছিল। আমি তো ওনার রুমে কখনো যাওয়ার কোনো ইচ্ছে নাই, আমি তো আমার মতো থাকতে চাই।
হুম,
আমাকে স্যার আবার কলঙ্ক দিয়েছে, আমার বাবা
এটা কিছু না, যা দাও, কেউ লিখবেও না তোমার কথা, যাও।
আমাকে বাসায় কেন
আমি আইনগত ব্যবস্থা নিব তোমার লিখিত অনুযায়ী, যাও।
স্যার আপনি কিছু করেন না, আমি আর পারবো
কিছু হয়নি, রাখো, তুমি বসো।
আমি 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 পারবো না স্যার, আমার আসলে
আচ্ছা ঠিক আছে, কান্না রাখো।
এই নুসরাত, ঠিক আছে, কাটাকাটি।
প্রতিটা মেয়ে।